আপনাদের আমার পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা সপ্তম শ্রেণীতে পড়ি। আমরা এখন একটি নাটিকা উপস্থাপন করব। নাটিকাটি হচ্ছে সর্দি এবং কাশি। এখন আমি আমার দলের সদস্যদের সাথে আপনাদের পরিচয় করে দেবো। আমার নাম আসিফ, আমার কাজ হচ্ছে ডাক্তার।
আমার নাম মিনহা, আমি সপ্তম শ্রেণীতে পড়ি। আমার কাজ হলো নার্স হওয়া।
আমার নাম রায়ান রহমান সাইফ, আমি সপ্তম শ্রেণীতে পড়ি। আমার কাজ হচ্ছে রুগী।
আমার নাম মোহাম্মদ নাহিদ খান, আমি সপ্তম শ্রেণীতে পড়ি। আমার কাজ হচ্ছে রুগীকে ডাক্তার কাছে নিয়ে যাওয়া।
এখন আমরা আমাদের কাজে ফিরে যাব।
ভাইয়া ভাইয়া, ফ্রিজে ঠান্ডা পানি রেখেছ?
জি, রেখেছি। না ভাইয়া, তুই অন ফ্রিজের ঠান্ডা পানি খাইস নি।
আরে কিচ্ছু হবে না।
না, তুই অন খাইস নি। কিরে ভাই, তোর কি হয়েছে?
ভাইয়া, আমার কেন জানি গলা ব্যথা করতেছে।
তোরে বারবার কইছি তুই ফ্রিজের পানি খাইস নি, তুই তারপরও খেয়ে নিস। নাহলে আস আমরা ডাক্তারের কাছে যাই। ডাক্তার সাহেব, আমার গলা ব্যথা।
বলুন, আপনাদের কিভাবে সাহায্য করতে পারি?
আমার অনেক গলা ব্যথা হয়েছে।
কি আগে থেকে সমস্যাটা ছিল নাকি এখন হয়েছে?
যে না, অনেক গরমের ভিতরে এসে ফ্রিজের ঠান্ডা পানি খেয়েছিলাম, তারপর থেকে।
ও আচ্ছা, তাহলে সমস্যাটা এখানে। আচ্ছা, আপনারা দাঁড়ান, আমি কিছু ওষুধ লিখে দিচ্ছি, তারপর আপনারা এগুলো ফার্মেসি থেকে নিয়ে নেবেন। নিন, এগুলো ওষুধ পান।
আপনাকে কি সাহায্য করতে হবে আমাকে বলুন।
আমাদের এই ওষুধগুলো দেন।
নিন। অধিকাংশ সর্দি কাশি হলে গরম পানি খেতে হবে এবং গরম কাপড় চোপড় পরতে হবে। গরম পানি খেলে আরাম বোধ পাবেন।
আচ্ছা।
আপনারা সবসময় সর্দি কাশি সবসময় শীত, অতিরিক্ত ঠান্ডা এবং শীতও হতে পারে এবং পরিবেশে ধুলোবালির পরিমাণ বেড়ে গেলেও সর্দি কাশি হতে পারে এবং গরমের সময় অতিরিক্ত ঠান্ডা পানি খেলে এবং ঘামের কারণেও ঠান্ডা লেগে সর্দি কাশি হতে পারে এবং শ্বাসকষ্ট হতে পারে। এজন্য আমরা কখনোই এই কাজগুলো করব না আর সব সময় গরম কাপড় চোপড় পরিধান করব। এই বলে আমি আমার নাটিকাটি শেষ করলাম।
ক্লাব।